নমস্কার বন্ধুরা, এখন তালের সময়, খুব চারিদিকে তাল পাওয়া যাচ্ছে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তালের ক্ষীর। একটু মিষ্টি মুখ হয়ে যাক, তাহলে চলে আসুন বন্ধুরা, দেখুন তালের ক্ষীর আমি কেমন করে বানিয়েছি। দুধ জাল হচ্ছে, ক্ষীর হবে। তাল বসিয়েছি কড়াইতে, এটাও তাল ক্ষীর তৈরি করব। কিছুটা নারকোল নিয়ে নিয়েছি আর চিনি দেব। তাল নাড়াবার সময় একটু কিন্তু ফুটবে, সাবধানে নাড়াতে হবে। নাড়াতে নাড়াতে একেবারে কম করে দিতে হবে। আর দুধটা জাল হতে হতে ক্ষীর তৈরি করব। বন্ধুরা, আমার তাল অনেকটাই শুকিয়ে এসছে। বেশি জল হলে তাল ঘষার সময় বেশি ফুটবে, আর জল একটু কম হলে বেশি ফুটবে না। যে কমে এসছে, আমার ক্ষীরটা হয়ে এসছে। এবার ক্ষীরটা আমি তালের মধ্যে দেব, তার মধ্যে চিনি দেব। বন্ধুরা, এবার আমার ক্ষীরটা তাল অনেকটাই শুকিয়ে এসছে। এবার ক্ষীরটা আস্তে আস্তে দুধের আমি তালের মধ্যে মেশাবো। মিশিয়ে নাড়তে থাকবো হয়ে যাওয়া পর্যন্ত। কমিয়ে কমিয়ে করলে বেশি ভালো হবে। এটা কমিয়ে কমিয়ে আমি এটা নাড়াতে থাকবো। অনেকটাই ক্ষীর তৈরি হয়ে এসছে, অনেকটা নাড়িয়ে এসছি, আর একটু নাড়াবো। যত ভালো নাড়ানো হবে, ঘন ঘন হলে ক্ষীরটা বেশি ভালো লাগবে খেতে। এবার আমার ক্ষীর হয়ে এস গেছে, অনেক ঘন হয়ে গেছে। এবার আমি কিছুটা কয়েকটা এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, ওইটা এর মধ্যে দিয়ে দিলাম। আর নারকেল রেখেছি, দিয়ে একটু নাড়িয়ে নিয়ে নারকোল রেখেছিলাম, নারকোলটা দিয়ে দিলাম।
নারকোলটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে আমি নামিয়ে দেব। নারকোল আর এলাচ গুঁড়ো দিয়ে আমি নাড়িয়ে নিয়েছি। এবার আমি অফ করে দেব। নারকোল দিয়ে খুব বেশি খুন করব না, তাহলে নারকোলের টেস্টটা ভালো লাগে না। নারকোলটা অল্প ইয়ে রান্না হলে তবে নারকোলের টেস্টটা ভালো আসে, সেই জন্য এবার আমি অফ করে দিলাম। আমার তালক্ষীর তৈরি।
বন্ধুরা, আমার তালক্ষীরটা এরকম দেখতে হয়েছে। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন আপনাদের কেমন লাগে।